এক বাটি হচ্ছে কালাভুনা, হচ্ছে অথেন্টিক অর্গানিক মেড যে ঘিটা আছে, চনার যে ডালটা আছে, আমরা বাটির দাম কিন্তু 300 টাকা। Hello viewers, this is Sizan from Food Explore Bogra. আজকে আসছি চাটগাঁয়ে মেজ্জান। আপনারা অলরেডি বগুড়াবাসী এই সম্পর্কে জেনে গেছেন, তো আমিও আজকে আসছি তাদের একটু ছোটোখাটো একটু ট্রাই করবো, যেহেতু এখানে বাংলা টাইপ খাবার পাওয়া যায়। তো তাদের বিখ্যাত কিছু এখানে মেজ্জান যে মাংসটা আছে সেটাও অ্যাকচুয়ালি ট্রাই করার জন্য আসছে এবং অন্যান্য খাবারগুলো একটু ট্রাই করবো। তো চলুন দেখা যায় একটা নতুন রেস্টুরেন্ট কেমন তাদের পরিবেশ এবং তাদের যে নতুন ইনভেন্ট যে কিছু খাবার আছে সে সম্পর্কে আজকে আপনাদের মূলত জানাবো। চলুন জানা যাক, তার আগে তাদের ইন্টারিয়রটা সামান্য পরিমাণে একটু দেখে নেওয়া যাক। তো বলতে বলতে আমাদের অর্ডারটি আমার হাতে চলে এসেছে। এটা কিন্তু মানে আগে মেক করা থাকে, জাস্ট তারা আপনাকে সার্ভ করবে। খুব দ্রুতই সার্ভ করে দিয়েছে আমাকে তারা। আমি তাদের থেকে নিয়েছিলাম হচ্ছে প্যাকেজ, যেটা হচ্ছে কালাভুনা প্যাকেজ, যার দাম হচ্ছে 410 টাকা অনলি। তো সেখানে প্যাকেজে কী কী পাচ্ছে একটু যদি দেখাই। এখানে আমি পাচ্ছি হচ্ছে একজনের জন্য এক বাটি হচ্ছে কালাভুনা, দেখতে পাচ্ছেন এটা গরুর মাংসের কালাভুনা, এবং পাচ্ছে হচ্ছে আনলিমিটেড যে ঘিটা আছে তারা ঘিটা দিছে, এবং এটা তাদের হচ্ছে অথেন্টিক অর্গানিক মেড যে ঘিটা আছে এটা, এবং পাচ্ছে হচ্ছে যে চনার যে ডালটা আছে, আমরা বগুড়ায় বলি যে বুটের ডাল, সেটা অ্যাকচুয়ালি এখানে আছে। এবং আছে এক সাংকি ভাত, মাটির পাত্রকে সাংকি তো বলে, হ্যাঁ, ভাত আছে। এবং হচ্ছে যে আমি এক্সট্রা করে সব কিছু মানে ট্রাই করার জন্য তাদের যে মেজবানি যেটা আছে, অ্যাকচুয়ালি চাটাইগা যে মেজবানিটা তাদের যে বিখ্যাত, এটা টেস্ট করার জন্য এক্সট্রাভাবে নিয়েছিলাম আমি হচ্ছে যে এই মেজবানি কোয়ার্টার বলে, এটার দাম হচ্ছে 300 টাকা একজনের জন্য কোয়ার্টার যেটা। এবং নিয়েছিলাম হচ্ছে যে বোরহানি, যার দাম হচ্ছে 70 টাকা, এবং নিয়েছিলাম তারা দিয়েছে হচ্ছে যে ফিরনি, যার দাম হচ্ছে 60 টাকা, আর সালাদ দিচ্ছে তারা। তো চলুন এবার একটু ট্রাই করে দেখবো। প্রথমে ডাল দিয়ে শুরু করব, মানে চনার ডাল দিয়ে। এখানে দেখতে পাচ্ছি এক পিস, দুই পিস, এখানে তেলুক মাংসটা যেটা আছে, তেলুক মাংস এটা ইউজ করা হয়েছে, এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু বেশ তেলুক তেলুক ভাব আছে, বেশ ভালো তেল আছে এখানে। এবং কোয়ান্টিটির যদি কথা বলি, এখানে একজনের জন্য বেশ ভালো কোয়ান্টিটি আছে। এবং এটা যে তেলুক মাংস, এটাও একটু নিয়ে নিলাম। তো এখানে যে তেলটা ইউজ করছে, আর এখানে যে দেখালেন যে বাটিতে যে বেশ পরিমাণ তেলটা আছে, এটা অ্যাকচুয়ালি কিন্তু যে গরুর মাংসের যে তেলটা আছে সেটাই তো ইউজ করছে, সেখান থেকে একটা তেল চুইছে ওখান থেকে, প্লাস হচ্ছে যে রান্নার সময় যে তেলটা ইউজ করছে যার জন্য এত তেলুক ভাব। বাট এখানে না কষানোর মতো একটা গ্রেভির মধ্যে একটা ফ্লেভার আছে, গ্রেভিতে একটা কষানোর মতো একটা ফ্লেভার আছে, এবং স্পাইসিটা মোটামুটি আছে, টেস্টটা একদম ঘরোয়া টেস্টের মতো লাগছে আমার কাছে। চনার ডাল হিসেবে এটা ওয়েল সেদ্ধ হয়েছে এবং টেস্টটা আমার কাছে মোটামুটি ভালো লাগছে, এবং স্পাইসি এবং যে সল্টের যে ব্যালেন্সিপটা আছে মোটামুটি ভালো লাগছে। এবং এখানে খাবার মধ্যে একটু তেলুক মাংস দুইটা দিচ্ছে, মেবি এটাই তাদের হচ্ছে রিকোয়ারমেন্ট। এই চনার ডালের সঙ্গে দুই পিস তারা হচ্ছে যে আমাকে এই তেলুক মাংসটা যেটা সেটা দিছে। দেন চলে যাব হচ্ছে তাদের কালা ভুনাতে। একটু যদি কাছে থেকে দেখে দেখতে পাচ্ছেন এখানে মোটামুটি ভালো সাইজের পিস তারা দিয়েছে, 5 থেকে 7 পিসের বেশি এখানে পিস আছে কালাভুনাটা। এটা কিন্তু প্যাকেজের সঙ্গে আছে, আবারও বলে দিচ্ছি। এক্সট্রা করে নিতে হলে কিন্তু 1:1 নিতে হলে 400-র একটু বেশি নিতে হবে, 400 প্লাস যেহেতু প্যাকেজে আছে তো ওই প্যাকেজ থেকে নিয়েছে কালাভুনাটা। মাংসটা একটু কাছে থেকে দেখাবো, এটা ভালোভাবেই সেদ্ধ হয়েছে দেখতে পাচ্ছি, বিফ হিসেবে অনেক সুন্দর সেদ্ধ হয়েছে। এবং প্রত্যেকটা মাংস আমার কাছে এখানে দেখতে পাচ্ছি হাড় খুবই কম, মানে একদম সলিড পিসগুলো এখানে তারা দিচ্ছে আমাকে। চলুন এবার একটু ট্রাই করে দেখবো এটা খেতে কেমন লাগে। বেশ মজা আছে, একদম ভাজা ভাজা করছে। কালাভুনা তো একটু ভাজা ভাজা হয় এবং স্পাইসি খুব বেশি না, একদম ব্যালেন্সিভ আছে এবং ফ্রেশ, এটা বোঝা যাচ্ছে এটা খেয়ে। তাদের যে মেডিং যে তারা যে মেনশন করছে যে যেটা দিয়ে কালাভুনাটা অ্যাকচুয়ালি কালাভুনা বেশি কিন্তু বেশি যত বেশি ভাজা হবে তত খেতে বেশি মজা লাগবে এবং এই ফ্লেভারটা আমার কাছে বেশ মজা লাগলো। দেন তাদের যে মেইন আইটেম মেজবানি, এটা হচ্ছে কোয়ার্টার। কোয়ার্টার হিসেবে যদি এখানে আপনাদের একটু দেখা যায় তারা কয় পিস এখানে মাংস দিয়েছে, এটার দাম কিন্তু এক বাটির দাম কিন্তু 300 টাকা। 300 টাকা হিসেবে কিন্তু আমি এখানে বেশ ভালো পরিমাণের মাংস দেখতে পাচ্ছি। ওয়াও, তেলিক সহ হাড় সহ বেশ ভালো মেজবানি। ওকে, এখানে এখন একটা থিং হচ্ছে যে কোনো জায়গায় হচ্ছে বুটের ডাল, কোনো জায়গায় নাম হচ্ছে চনার ডাল, কোনো জায়গায় হচ্ছে গরুর লাল ভুনা, কোনো জায়গায় যদি হয়ে থাকে মেজবানি, যদি এই টাইপ হয়ে থাকে, নাম কিন্তু অনেক ক্ষেত্রে বা আপনার ডিস্ট্রিক্ট হিসেবে চেঞ্জ হয়ে থাকে। এটা আমার কাছে অনেকটাই, এবং এটার যে গ্রেভির যে ফ্লেভারটা আমার কাছে মনে হচ্ছে যে গরুর লাল ভুনা যেটা বলি সেরকম আমার কাছে লাগতেছে। একটু টেস্ট করবো গ্রেভিটা, এক্স্যাক্টলি কোয়াইট সেরকম, যেটা হচ্ছে গরুর লাল ভুনা আমরা বলি আমাদের Bogra ভাষায়, তো সেরকম আমার কাছে লাগলো। এবার একটু টেস্ট করে দেখবো, বাট এখানে গ্রেভিতে সামান্য পরিমাণ চেঞ্জেস আছে যেটা এখানে খেয়ে বোঝা যাচ্ছিলো। এবং আবারও বলতেছি এটা কিন্তু বেশ ভালো পরিমাণে তেল রয়েছে এখানে। এবং মাংস নিয়ে একটু দেখব। ওয়াও, এটা বেশ ভালো সেদ্ধ হয়েছে এবং অনায়াসে হাত দিয়ে ছিঁড়ে ফেলা যাচ্ছে, যেটা অনেক ভালো লাগলো আমার কাছে। চলুন এবার টেস্ট করে দেখবো কেমন লাগে খেতে। মেজবানি, এটা আবারও বলতেছি, যেটা হচ্ছে যে আপনার আমাদের Bogra ভাষায় বলে যেটা আমরা কষা যে মাংসটা খাই, কালা ভুনা না লাল ভুনা যেটাকে বলি, সেম ওইটাই। ডিফারেন্স খুব বেশি নেই, আবার যে একবারই নেই তা বলবো না। এনাদের যে মেডিং যে প্রসেসটা আছে এটা একটু ডিফারেন্ট আছে, যার জন্য এটাকে লাল ভুনার চেয়ে একটু ডিফারেন্ট মনে হয়েছে আমার কাছে। এবং এর টেস্টটা মোটামুটি ঠিক আছে এবং প্রত্যেকটা খাবারের যে ব্যালেন্সিভ এবং সল্টের বা স্পাইসির যে ব্যালেন্সিভটা আছে তারা বেশ ভালোভাবে করছে এবং খাবারগুলো পরিবেশন করছে অনেক সুন্দরভাবে এবং এটার যে সব কিছু ব্যালেন্সিভ আছে মোটামুটি একদম ঘরোয়া পরিবেশের মতো, টেস্টটাও ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্নার মতো লাগছে আমার কাছে। তো মোটামুটি এটা 410 টাকা যে কালাভুনার প্যাকেজটা আছে আমার কাছে অর্থিত মনে হয়েছে, কারণ এই মেজবানিটা বাদে, কজ এখানে যে পরিমাণ ভাত দিছে এটা একজন মানুষ খেয়ে ওভার হয়ে যাবে। এবং চনার ডালের যদি কথা বলি, কালাভুনার যদি কথা বলি, বেশ মজা লাগছে আমার কাছে, একদম ঘরোয়া পরিবেশের মতো স্বাদ এবং টেস্টটা আছে। তো এই ছিল হচ্ছে মেজবানির যে প্যাকেজটা আছে কালাভুনা 410 টাকার ওইটা, এবং এক্সট্রা করে মেজবানির যেটা কথা বললাম, গরুর যে লাল ভুনা আছে আমাদের Bogra ভাষায়, অ্যাজ লাইক সেম, বাট একটু ডিফারেন্স আছে, না টেস্ট করলে অ্যাকচুয়ালি বোঝা যাবে না। দেন চলে যাব তাদের হচ্ছে যে বোরহানিতে। বোরহানি একটা দেখতে পাচ্ছে, এটা বোরহানির কালারটা একটু ডিফারেন্ট হয় অন্যান্য জায়গায় হয় কি বোরহানিতে একটু কাঁচামরিচ ইউজ করার কারণে একটু গ্রিনিশ গ্রিনিশ ভাব আছে, বাট এটাটা পুরোটা একটু অফ হোয়াইট টাইপ। চলুন দেখি, এটা হয়তো তাদের নিজস্ব কোনো মেড। সত্যি কথা বলতে এটা আমার কাছে অতটা ভালো লাগলো না। ফ্লেভার আনার চেষ্টা করছে মেবি, বাট এটা একদম পারফেক্টলি হয় নাই। 70 টাকা হিসেবে অন্যান্য জায়গায় 70 টাকা, বাট এটা অ্যাকচুয়ালি বোরহানি হিসেবে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগলো না। তাদের নিজস্ব মেড ফিরনি যেটা আছে, মেজবানের ফিরনি, এটার দাম হচ্ছে 60 টাকা। একটা কিশমিশ দেখতে পাচ্ছি এবং এটার যে থিকনেসটা দেখতে পাচ্ছি বেশ মজা লাগতেছে, একটা দইয়ের মতো ফিল দিচ্ছে। ফিরনিটা বেশ মজা লাগলো আমার কাছে এবং 60 টাকা হিসাবে কোয়ান্টিটি মোটামুটি আছে, 60 টাকা হিসেবে মোটামুটি অর্থিত আছে এবং ফ্লেভারটা টেস্টটা বেশ মজা লাগছে এবং সুইটের যে ব্যালেন্সিপটা ঠিক আছে, বাট বোরহানিটা I think একটু ইমপ্রুভ করতে হবে, কারণ Bogra আরও অনেক জায়গায় যে বোরহানিটা আছে I think তারা যদি একটু টেস্ট করে I think এটা বুঝতে পারবে। সামনে যে গ্র্যান্ড কাচ্চি আছে তাদের বোরহানিটা না ওয়ে ডিফারেন্ট আছে এদের থেকে। সো এটাই ছিল আজকের ভিডিও, মেজবানের ছোটোখাটো একটা রিভিউ আপনাদের সামনে দিলাম। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন এবং আমার পেজটি ফলো দিবেন। This is Sizan from Food Explore Bogra. আসসালামু আলাইকুম।